বেনামাজি বান্দার শাস্তি কেমন হবে বেনামাজি বান্দার কবরের আজাব কেমন হবে তার মৃত্যু কেমন হবে মৃত্যুর সময় তার শাস্তি কেমন হবে এবং হাসরের মনে তার শাস্তি কত বেশি হবে এটা আমরা আজকে জানার ট্রাই করব সকলে বলেন ইনশাআল্লাহ আল্লাহ বেনামাজি বান্দার মোট শাস্তি হবে পনেরোটা বলেন যুবক ভাই মোট কয়টা তিনটা মোট ছয়টা হবে দুনিয়াতে তিনটা হবে মৃত্যুর সময় তিনটা হবে কবরে এবং তিনটা হবে অন দ্য ডে জাজমেন্ট অন দ্য ডে অফ অফামতের দিনে তার বিচার করবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে সে ছয়টি ভোগ করবে যে বেনামাজি হবে তাকে আল্লাহ দুনিয়াতে ছয়টি মারাত্মক আজাদ দেবে নাম্বার ওয়ান দ্যার উইল বি বেনামাজি হবে তার ইনকাম যদি কয়েক কোটিও হয় তার ইনকামে দুই পয়সা কোনো বরকত থাকবে না ঠিক কিনে বলেন যুবক বাংলা দেখবেন হুজুর মানুষ ইনকাম করে হয়তো বা দশ পনেরো বিশ অন অ্যান্ড অ্যাভারেজ প্রাইভেট ইমামতি মজিনি জুমার দিয়ে মাদ্রাসার একজন টিচার হয়ে খুব কম ইনকাম বাট ইউনো দিস ইজ হালাল সো হালাল ইনকাম হইলে কি হয় আল্লাহ বরকত দান করে বাংলাকে কম হতে পারে বাট বরকত দান করে একজন তিনি কে হারে বরকত অনেক বেশি যুবক ভার অতএব যে বেনামাজি হবে তার রুজিতে কোনো বরকত থাকবে তার আল্লাহ কেড়ে নিবে আল্লাহ আমাদের সবাইকে নামাজি হয়ে মৃত্যুবরণ তৌফিক দান করুক সকলে পড়া না আমিন দুই নাম্বার আজাদ দুশে পাবে সেটা হচ্ছে আল্লাহ তার চেহারার থেকে নেক্কার বান্দার যে একটা নিদর্শন আছে আলামত আছে সাইন আছে দেখবেন যারা পাঁচক্ত নামাজ পড়ে তাহাজুত পড়ে দাঁড়িয়ে রাখে টুপি আছে সুন্দর সুন্নতের পোশাক আছে তাদের চেহারা একটা এক্সট্রা ভাব সুন্দর্য নূর যুবক ভাইয়া বলুন তো আছে না নাই চেহারা নূর আছে আলাদা একদম সুন্দর লাগে দেখতে দেখেন মাদ্রাসার ছাত্র দিতে খুবই সুন্দর হয় কারণ কি জানেন পাঁচ হতো নামাজ পড়ে তাহাজ পড়ে কোরআন পড়ে তার চেহারায় নূর একটা এক্সট্রা নূর দিয়েছে একজন তিনি কে অতএব যে বেনামাজি হবে তার চেহারায় কোনো আল্লাহওয়ালাদের নূর থাকবে না ভালো মানুষ ভালো মানুষের নূরটা আল্লাহ তার থেকে কেড়ে নেবে তিন নাম্বার বান্দা নামাজ না যত ভালো কাজই করুক তার কাজে কোনো মূল্য থাকবে না আগে নামাজ তারপরে অন্য কাজ ফর এক্সাম্পল বোঝা ট্রাই করেন আপনার বাসায় আপনার মা না খেয়ে বসে আছে অভাবী কাপড় নাই জামা নাই তিনি ভালো নেই অসুস্থ আর আপনি মার্শাল মানুষকে দিচ্ছেন টাকা পয়সা মানুষকে দিচ্ছেন কাপড় বাপের নাই মায়ের নাই বোনের নাই বলেন তো বাপ মাকে না দিয়ে মানুষকে দিলে কোনো দাম কি আল্লাহর কাছে আছে ফরজ নামাজ হচ্ছে সবচেয়ে ফার্স্ট এটা যা ঠিক নাই তার কোনো কাজের কোনো দাম আল্লাহর কাছে নাই বলেন সবাই নাউজুবিল্লাহ এটা হচ্ছে তিন নাম্বার আজাদ দুনিয়া দেশে পাবে চার নাম্বার বেনামাজি বান্দা যত দোয়া করুক আল্লাহর কাছে তার দোয়া কবুল হক অনেকে বলে হুজুর আমার দোয়া কবুল হয় না আমি তো মুসলমান আমারও তো আছে আমিও তো আল্লাহকে বিশ্বাস করি কবর বিশ্বাস করি সব মানি। বাট আমার দোয়া কবুল হয় না কেন আসছে যে বান্দা পাঁচ তো নামাজ ঠিক মতো পড়ে না যে বান্দা পাচক নামাজের কোনো খবর নাই তার দোয়া আল্লাহ কবুল করবে পাঁচ তো নামাজ নাই যার দোয়া কবুল হবে না তা এই যে দোয়া যদি কবুল করাতে চান নামাজি হয়ে থাকার দরকার যুবক ভাই আছে না নাই পাঁচ নাম্বার যে ব্যক্তি বেনামাজি হয় দুনিয়াতে থাকা অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে তার জীবন কাটে এমন অবস্থায় আল্লাহ তার উপরে অসন্তুষ্ট থাকে প্রত্যেকটা মুহূর্ত কাটছে বেনামাজি বান্দা এমন অবস্থায় যে আল্লাহ তার উপরে রাজি নয় খুশি নয় সন্তুষ্ট নয় নাও দ্য কোয়েশ্চেন এজ আল্লাহ যদি সন্তুষ্ট না হয় রিজিক পাচ্ছি কই থেকে খাবার আসছে কই থেকে জামা কাপড় পরছি কেমনে চলছে কেমনে পরিবার চলছে কেমনে আমি তো নামাজে আল্লাহ তোমার রাজি নয় উত্তর হচ্ছে আল্লাহ বলছেন হাদিসে আসছে আল্লাহর কাছে দুনিয়ার মান দুনিয়ার ভ্যালিউ দুনিয়ার মূল্য যদি মশার একটা পাখার পরিমাণ হতো আল্লাহ কাফেরদেরকে পানীয় পান করতে না তার মানে হচ্ছে আল্লাহর কাছে পুরো দুনিয়ার মূল্য একটা মশার যে ছোট্ট পাখা থাকে এটার সব পরিমাণও নাই এই জন্য বান্দাকে বে হিসাব দেয় নামাজি হলেও দেয় বোমাজি হলেও দেয় পৃথিবীতে কাফের মুশরিক খ্রিস্টান ইহুদি আছেনা নাই তাদের খাবার বাসা তাদের দেশের প্রধানমন্ত্রী আছে না নাই সব আছে কারণ কি আল্লাহ কাছে দুনিয়ার কোনো দাম নাই এজন্য যে দুনিয়া অনেক বেশি পেয়েছে বুঝবেন কথাটা যে দুনিয়া অনেক বেশি পেয়েছে সে যেন না ভাবে আল্লাহ আমাকে অনেক ভালোবাসে আবার যে দুনিয়া একদমই পায় না খুবই করি। সে যেন এটা না ভাবে আল্লাহ আমাকে ভালোবাসে না আবার যে ব্যক্তি মধ্যবিত্ত পরিবারের সেও যেন এটা না ভাবে আল্লাহ মনে আমাকে অনেক বেশি ভালোবাসে মূল ব্যাপারটা হচ্ছে আল্লাহ কাকে দিয়ে পরীক্ষা করে আল্লাহ কাকে না দিয়ে পরীক্ষা করে পাওয়া না পাওয়া দুটোই আল্লাহর পরীক্ষা আল্লাহ দেখতে চায় বান্দা পাওয়ার পরে কি করে আল্লাহ দেখেছে আমার বান্দা কিছু না পেয়ে কি করে প্রত্যেক অবস্থায় যে শুকর গুজার হবে তার নামতকে বাড়াই দিবে একজন তিনি কে অতএব যে ব্যক্তি বেনামাজি হয় আল্লাহ তার উপরে কখনো রাজি বা সন্তুষ্ট হতে পারে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক সকলে পড়া আমিন ছয় নম্বর যে ব্যক্তি বেনামাজি হবে তাকে দুনিয়াতে আল্লাহ তালা ইসলামের যে নিয়ামত সমূহ আছে নিয়ামত সমূহ থেকে বঞ্চিত করবেন সেই ইসলামের কোনো নিয়ামতি পাবে না কারণ সে বেনামাজি ছিল এই জন্য বেঁচে থাকা অবস্থায় যুবক ভাইরা নামাজি হওয়ার দরকারটা আছে না নাই ছয়টা আজাব দুনিয়া সে পাবে তিনটা আজাব সে পাবে মৃত্যুর সময় প্রথম মৃত্যুর মুহূর্ত যখন বেনামাজির হবে অত্যন্ত দুর্দশাগ্রস্ত হয়ে সে মারা যাবে তার অবস্থা হবে করুণ তার অবস্থা হবে বড় কষ্টকর তার এমন একটা অবস্থা হবে যে অবস্থার বর্ণার দুনিয়া কোনো মানুষ দিতে পারবে না কারণ যে মৃত্যুবরণ করে সে যে কি কষ্ট পায় এতটা পেইন তার হয় একমাত্র সেই তার স্বাদ গ্রহণ করে আর কেউ তার ব্যথা বুঝতে পারে হাদিসে আসছে মৃত্যুর পূর্বে মালাকুল মত বেনামাজি বান্দার সামনে এসে দাঁড়ায় তার কালো ভয়ঙ্কর পোশাক নীলাব বর্ণের দেহ পা থাকবে জমিনে হেট তথা মাথা থাকবে আকাশ বরাবর এত বিশাল লম্বা দেহ কুচ্ছিত চেহারা দেখে বেনামাজি বান্দর চোখ বের হয়ে আসবে অন্তরে কম্পন তৈরি হয় প্রতি দেহের অঙ্গ প্রত্যঙ্গ থর থর করে কাঁপবে মালাকুল মধ্যমক দিয়ে বলবে ইয়া ইয়া তুহান নাফসুল খাবিতা উখরুজি ইলা গাদাবিল্লাহ এই বেনামাজি বান্দা বের হয়ে আয় আল্লাহর গজবের দিকে বের হয়ে আয় কেমনটা দুর্দশাগ্রস্ত হবে হাদিসে আসছে যখন বেনামাজি রুহকে কবজ করা হবে একটা জীবিত ছাগলকে জবাই না করে তার চামড়া দিকে ছিঁড়ে ফেলে চাকু দিয়ে ছুরি দিয়ে ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চেয়ে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি হবে সকলে মৃত্যুর সময় সে খুব দুর্দশাগ্রস্ত হয়ে মারা যাবে এক দুই নাম্বার বেনামাজি বান্দা যখন মারা যাবে তার প্রচন্ড পায় তৃষ্ণা পাবে পানির জন্য সে ছটপট করবে কিন্তু পানি পাবে না পানি তার মুখে নেওয়ার মতো সৌভাগ্য হবে না সে প্রচন্ড লেভেলে হবে ক্ষুধার্ত হবে তৃষ্ণার্থ হবে পিপাসু হবে বাট তার পানি মুখে আসবে না সে ক্ষুধার্ত হয়ে তৃষ্ণার্থ হয়ে হয়ে মারা যাবে না সবাই আপনারা দুই নাম্বার তিন যে ব্যক্তি বেনামাজি হবে যে ব্যক্তি নামাজ পড়বে না তার আল্লাহ তালা এমন একটা শাস্তি দিবেন মৃত্যুর সময় এই যে পেইনটা হবে পুরো পৃথিবীর সমস্ত আঘাতকে যদি একসাথে করা হয় তাকে আল্লাহ এমনভাবে ক্ষুধার্ত করবে এমনভাবে মালাকুল মত কষ্ট দিবে যে পুরো দুনিয়ার সমস্ত আঘাত তার এই আঘাতের কাছে হার মানাবে নজি পড়বেন না তো সবাই অতএব বোঝা গেল বেনামাজি বান্দা ক্ষুধার্ত থাকবে পিপাসু থাকবে বেনামাজি বান্দা মৃত্যুর সময় দুর্দশাগ্রস্ত হয়ে মারা যাবে অতএব আজ থেকে আমরা নামাজি হব তো ইনশাআল্লাহ আল্লাহকে তৌফিক দান করু সকলে পড়া আমিন মৃত্যুর সময় তিনটা শাস্তি হবে কবরে রাখার পরে আরো তিনটা শাস্তি হবে প্রথম যখনই বেনামাজি বান্দায় কবরে রাখা হবে বেনামাজি ছিল যুবক নামাজ পড়ে নাই বেনামাজি নারী যুবতী নামাজ পড়ে নাই বেনামাজি মা নামাজ পড়ে নাই বেনামাজি যুবক নামাজ পড়ে নাই যখনই তার কবরে তার লাশ রাখা হবে দুই পাশের মাটি তাকে এমন ভাবে দুই পাশ থেকে চাপ দিবে এক একটা চাপের জোরে তার হাড়ের প্রত্যেকটা রক ছিঁড়ে যাবে হাড় ছিঁড়ে যাবে পুরো দেহ অঙ্গ প্রত্যঙ্গ ছিঁড়ে বুড়ে হয়ে যাবে তার হাড় ভেঙে যাবে তার মাজার হাড় ভেঙে যাবে কবরের দুই পাশের চাপে প্রথম শাস্তি কবরে দুই যে ব্যক্তি বেনামাজি হবে তাকে কবর রাখার সময় সে কবরে আজাবের আগুন জ্বালায় দিবে একজন তিনি কে আগুনটা কত তাপ হবে হাদিসে আসছে আগুনের তাপ হবে দুনিয়ার আগুনের চাইতে সত্তর গুণ বেশি আমি জাহান নামের প্রায় বলি যে আল্লাহ তালা দুনিয়ার আগুনের চাইতে জাহান নামের আগুনকে সত্তর গুণ বেশি তাপ দিয়েছে দেখেন দুনিয়ার আগুন যদি আপনাকে জ্বালায় দেওয়া হয় আপনার গায়ে পেট্রোল দিয়ে আপনাকে আগুন জ্বালিয়ে দেওয়া হবে চোখ পুড়ে যাবে গাল পুড়ে যাবে হাত পুড়ে যাবে বুক পুড়ে যাবে পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জ্বলে ছারখার হয়ে ছাই ছাই হয়ে যাবে বাট আপনার হৃদপিণ্ড পড়তে পারবে না বাট জাহান্নামের আগুন এতটা ভয়ঙ্কর করণ বলছে নারুল অহিল মকদ আল্লাতি আলাল আফিদা জাহান্নামের আগুন যখন মানুষের গায়ে লাগবে এটা শুধুমাত্র গোস্ত পড়াবে না বরং তার হৃৎপিণ্ড জ্বালিয়ে করে ছাড়খাড় করে দিবে নজবিল্লা পরের তার হৃৎপিণ্ড জ্বলে যাবে এতটা তাপ হবে সেই জাহান নামের আগুন আর আগুনের রং হবে ব্ল্যাক কালার হাদিসে আসে তির হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রথমে আল্লাহ তাআলা কবরের আগুনকে জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালিয়েছেন ফলে তা কি হয়ে গিয়েছে সাদা আবার এক হাজার বছর ফলে তা লাল আবার এক হাজার বছর ফলে তা কালো হয়ে গিয়েছে এই হচ্ছে সেই জাহান নামের আগুন যখনই আপনার দেহে স্পর্শ করবে কবর আগুনটা কোরআন বলছে দেহে স্পর্শ করার সাথে সাথে দেহের প্রত্যেকটা চামড়া গুলো খসে খসে নিচের দিকে পড়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে এই কবরের আগুন থেকে হেফাজত করুন সকলে পড়া আমিন তিন নাম্বার হলো যে ব্যক্তি বেনামাজি বান্দা হয়ে মারা যাবে তার কবরে আল্লাহ আজাবে দিন করবেন প্রত্যেকটা মুহূর্তে বেনামাজি বান্দার শাস্তি হবে ওই ফেরেস্তার চোখ হবে অন্ধ তার হাতে থাকবে লম্বা একটা হাতুড়ি প্রত্যেকটা মুহূর্তে সেই লম্বা দিয়ে সে বেনামাজি বান্দার উপরে আঘাত করবে একটা আঘাতে তার পুরো মাথাটা গলে যাবে বিচ্ছিন্ন হয়ে যাবে আবার জোর লাগবে আবার শাস্তি দিবে কেমন পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে বেনামাজি বান্দাকে শাস্তি দিতেই থাকবে দিতেই থাকবে সকলে বলে নজবিল্লা আল্লাহ আমাদের সবাইকে কবর আজাব থেকে হেফাজত করুন সকলে পড়া আমি দেখেন এটা ছিল কবর আজাব যে বান্দা বেনামাজি হয়ে তার হাসরে আজাব হবে মোর তিনটা যুবক ভাড়া বলুন তো সবাই কয়টা তাকবীর দেন সবাই লিল্লাহি তাকবীর আল্লাহু কেয়ামতের দিন যে বেনামাজি হবে সে উঠবে ক্যাম যে আমরা উঠব এটা আমাদের বিশ্বাস আছে তো বলেন সবাই আছে তো মানুষ কি ভুলে গেছে সেই দিনের কথা হি ওয়াজ নাথিং ওয়েন হি ওয়াজ নাথিং টু মেনশন যখন সে সামান্য শুক্রাণু ছিল ছোট্ট একটা স্প্রাম শুক্রাণু এখান থেকে অবয়ব দিয়ে চেহারা দিয়ে দেহ দিয়ে রুহু দিয়ে আমাদেরকে জীবন্ত করেছে একজন তিনিকে হাসরের ময়দানে সে জীবিত হয়ে উঠবে এবং আল্লাহ তাকে গজবের সুরে তার নাম ধরে ডাকবে গজবের সুরে ভয়ঙ্কর ভাবে এবং একটা সাপ তাকে খুঁজবে সে কোথায় আছে দংশন করার জন্য আল্লাহ রাগান্বিত হবেন রেগে রেগে ডাকবেন এবং একটা সাপ খুঁজবে কেমতের দিনে তাকে বিষাক্ত তার বিষ দিয়ে তাকে ছবল দেওয়ার জন্য নজিবুল্লাহ পড়বেন না সবাই বেনামাজি বান্দার হাসরের ময়দান দ্বিতীয় শাস্তি হচ্ছেই যেই যে পুলসিরাতের রাস্তা যেটা কাটার চাইতে বেশি ধারালো যে রাস্তা সুয়ের চাইতে বেশি চিকন যে রাস্তা এত চিকন যেটা এত চিকনে বর্ণ করার কোনো ভাষা আমাদের কাছে নাই পুলসিরাতের রাস্তা তার জন্য এটা এত বেশি ধারালো হবে যখন সে পা রাখবে এই পুলসিরাতের এই রাস্তায় ব্রিজের উপরে বা এই রাস্তার উপরে এটা এত ধারালো হবে পা রাখার সঙ্গে সঙ্গে তার দেহ দুই খান হয়ে দুই দিকে পড়ে যাবে নজিবুল্লাহ পড়ে সবাই আপনারা সে পুলসিরাত পার হতে পারবে না এবং যে পুলসিরাত পার হতে পারবে না সে কখনো জান্নাতি মানুষ হতে পারবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক সকলে পড়া আমির বেনামাজি বান্দার সর্বশেষ শাস্তি হাসরে ময়দানে যখন বিচার ফেসলা হয়ে যাবে তখন আল্লাহ তালা বেনামাজি বান্দার জন্য ওয়াইল নামক জাহান্নাম নির্ধারণ করবেন বেনামাজি বান্দার যেই জাহান নামে যাবে এই জাহান্নামটার নাম হচ্ছে ওয়াইল বলন্দ সময়ের নামটা কি যখন হিসাব শেষ সমস্ত বেনামাজি বান্দাকে আল্লাহ তালা একটা কাতারে দাঁড় করাবেন এবং সমস্ত ফেরেস্তা দায়িত্ব যারা নিযুক্ত আছে দায়িত্বে সবাই থেকে ধরে এইভাবে ধরে সবগুলোকে একসাথে ওয়াইল নামক জাহান নামে নিক্ষেপ করবে তারা ক্যামত পর্যন্ত আনটিল দ্য ডে অফ জাজমেন্ট জাহান নামের আগুনে পুটতেই থাকবে পুটতেই থাকবে এবং ক্যামতের এটা তো ক্যামতের ফয়সালা ক্যামতের দিন ফেলবে এটা এক অসীম সময় পর্যন্ত সীমাহীন সময় পর্যন্ত সে আগুনে জ্বলতেই থাকবে পুড়তেই থাকবে পুড়তেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে বেনামাজি থেকে বাঁচিয়ে নামাজি হওয়ার তৌফিক দান করুক সকলে পড়া আমিন আল্লাহ আমাদের প্রত্যেকে পাঁচ তো নামাজ বা জামাত আদায় করার তৌফিক দান করুক সকলে পড়া আমিন